হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। ডালের সাথে বাঙালির প্রত্যেকেরই কোনো না কোনো সবজির তো প্রয়োজন হয়, শুধু বাঙালি বলে নয়, প্রত্যেকটা মানুষেরই তাই। কিন্তু যদি একটু সুন্দর করে একটা নিরামিষ রেসিপি ডালের সাথে বানানো যেতে পারে তাহলে তো কোনো কথাই হবে না। তার জন্য মনে হলো আজকে একটা চটজলদি সুন্দর রেসিপি নিয়ে হাজির করি, নিরামিষ তরকারি। তার জন্য লাগছে দেখো আমাদের এখানে পালং শাক। এখন মার্কেটে কিন্তু শিষ পালং উঠে গিয়েছে, ধুয়ে খুব সুন্দর করে এইভাবে কুচিয়ে রাখা রইল। আর কিছু সবজি, সবজি তোমরা তোমাদের মন মতন দিও। এখানে আমরা কুমড়ো, আলু সমস্ত কিছু দিয়েছি আর দিয়েছি বিউলির ডালের বড়ি। কড়াইতে তেল দিয়ে প্রথমে সর্ষের তেল না দিয়ে সাদা তেল দিয়ে কিন্তু আমরা এই বড়িগুলোকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে রাখবো। তোমরা চাইলে এই রান্নাটি প্রথম থেকে কিন্তু সাদা তেল বা সর্ষের তেলে করতে পারো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। দেওয়া হলো 5 ফোড়ন। 5 ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন দিয়ে দিতে হবে ফোড়নে কিছু কাঁচা লঙ্কা। এবার আস্তে আস্তে সমস্ত সবজিগুলোকে আমাদের অ্যাড করতে হবে। সমস্ত সবজি আমরা একটু বক্স বক্স করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এগুলোকে লম্বা করেও কাটতে পারো। সম্পূর্ণ কাটাটা বা এর সৌন্দর্য ধরে রাখাটা সম্পূর্ণ নিজেদের ওপর। দেখো এইভাবে কেটে কিন্তু সমস্ত সবজিগুলোকে এইভাবে ধুয়ে কিন্তু দিয়ে দেওয়া হলো ফোড়নের মধ্যে। এবার এগুলোকে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে মোটামুটি কিন্তু বলতে পারো 50% মতন কুক করে নিতে হবে। প্রথমেই কিন্তু আমরা কোনো রকম এর মধ্যে নুন ইউজ করব না। নুন দিলে কিন্তু সবজি থেকে জল ছেড়ে যায় আর সবজিগুলো ভাজা হয় না। সবজি ভেজে যদি করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আর প্রথমেই যদি নুন হলুদ দিয়ে প্রথম থেকেই ভাজতে শুরু করি তাহলে জল ছেড়ে দিলে সেই সবজিগুলো আর ভাজা হয় না, ওগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখো দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। বেশ অনেকখানি কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখানে অ্যাড করেছি। দেওয়া হলো কেটে রাখা সেই শিষ পালংগুলো। এখন মার্কেটে নর্মাল পালং শাক নেই বললেই চলে, শিষ পালং খুব বেশি অ্যাভেলেবেল। দেওয়া হলো পরিমাণ মতন সামান্য একটু ধনের গুঁড়ো। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমরা 10 মিনিট মতন অপেক্ষা করব। দেখো এখানে শাক কিন্তু একদম মজে গিয়ে বেশ অনেকখানি কমে গিয়েছে আর সবজিগুলো বলতে পারো প্রায় 70% মতন দেখো কুকড হয়ে গিয়েছে বলতে পারো। এবার ওপর থেকে কিছু ভেজে রাখা সেই বড়িগুলোকে আমরা অ্যাড করব। এই তরকারিতে কোনো রকম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সবজি এবং শাকের থেকেও পর্যাপ্ত পরিমাণে যা জল বের হবে তাতেই কিন্তু সমস্ত রান্নাটি হয়ে যাবে। আর এখানে সমস্ত সবজি যেহেতু প্রথমেই দেখো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই নতুন করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা চাপা দিয়ে একটু খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে একটু সবজিগুলোকে যদি আধ ভাঙা করে দেওয়া যায়, কিছু কিছু সবজি যেমন আলু, কুমড়ো, তাহলে একটা বেশ মাখো মাখো ব্যাপার আসে। আর কড়াইশুঁটি পড়লে যে কোনো সবজি বলো, মূলো এই সমস্ত দিলে তার কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়ে। এবার একদম নামিয়ে নেওয়ার আগ অবধি কিন্তু বলতে পারো আর একটুখানি বড়ি ভাজা ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এগুলো ভাতের সাথে খেতে খেতে কিন্তু কটমট করবে, যেটা খেতে বেশ ভালো লাগে। আর প্রথমেই যদি সমস্ত বড়ি দিয়ে দেওয়া যায় তাহলে তো অনেকটাই সফট হয়ে যায়, সেখানে কিন্তু ওটার একরকম স্বাদ আর এইভাবে খাওয়ার কিন্তু একরকম স্বাদ। গরম ভাতেও তোমরা এই সবজিটাকে দারুণভাবে এনজয় করতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।